প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটি সাথী ফসলের জমিতে, অর্থাৎ একই জমিতে এখানে দেখেন তিন ধরনের ফসল রয়েছে। প্রথমত হচ্ছে মেন ফসল হচ্ছে কলা, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, আর ওই পাশে হচ্ছে ভুট্টা। দেখতে পাচ্ছেন ক্ষেতের আইল দিয়ে হচ্ছে ভুট্টা। তো যারা এইভাবে চাষ করবেন তাদের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় থাকবে সেটা হচ্ছে যে গাছের গোড়াটা অবশ্যই পরিষ্কার থাকতে হবে। এই দেখেন, এটা কিন্তু একদম পরিষ্কার। এই জায়গাটা পরিষ্কার রাখবেন, তাহলে আপনার সাথী ফসল যাই করেন না কেন কোনো ধরনের সমস্যা হবে না। তো এইভাবে আপনারা কলা, মিষ্টি কুমড়া আর সাইড দিয়ে যদি জমির বেড়া থাকে সেখানেও আপনারা সবজি করতে পারেন, যেমন করলা দিতে পারেন, চিচিঙ্গা, অথবা বেড়াতে আপনারা বরবটি চাষ করতে পারেন। তো এইভাবে কাজ করলে আপনাদের লাভের পরিমাণটা বেশি হবে। তো এই হচ্ছে সাথী ফসল। কিন্তু যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে যেন গোড়াতে কোনো ধরনের সাথী ফসল না থাকে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। তো এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি কৃষি ডাক্তার শক্তি, আল্লাহ হাফেজ।